Student Life এ হাতে phone পড়ার পরেই ধীরে ধীরে তোমার পড়াশোনা খারাপ হয়ে গেল। প্রেম, ব্রেকআপ, স্যাড থাকা সবকিছু তোমায় জড়িয়ে ধরছে। তো কিভাবে হাতে ফোন নিয়েও পড়াশোনাটা আগের মতোই ভালো করবে, আর কিভাবেই বা Student Life এ পড়াশোনাটাকে প্রেম ভালোবাসার সাথে সাথে সুপার ভাবে এগিয়ে নিয়ে যাবে। তুমি স্কুল, কলেজ বা ইউনিভার্সিটিতে পড়াশোনা করছো, ফোনটা তোমার কাছে খুবই প্রয়োজনীয়, because এতে তুমি তোমার ক্লাসের সমস্ত নোটস পাচ্ছ, গুগল, ফ্রেন্ডসদের সাথে ইম্পর্টেন্ট স্টাডি ডিসকাস বা অনলাইন ক্লাস সমস্ত কিছুই করছো। তো তোমার স্টাডিতে যা যা ইনফরমেশন লাগে, এক কথায় যেমন তোমার স্টাডিকে অনেক স্মার্ট আর সহজ করে তুলেছে, সবই কিন্তু তোমার হাতের ওই ফোনটা। তাই এই ফোনটা তোমার কাছে খুবই ইম্পর্টেন্ট। অ্যাকচুয়ালি ফোন ছাড়া স্টাডি করতে গেলে যে গাইডটা লাগে সেটা কিন্তু সবার ফ্যামিলিতে থাকে না, তাই না? তো এই ফোন যেটা তুমি তোমার স্টাডির জন্যই কিনেছিলে, এখন ব্যবহার করার সাথে সাথে তুমি তোমার মূল লক্ষ্য থেকে আস্তে আস্তে সরে যাচ্ছ, আর ফোনটা তোমার স্টাডির জন্য ইউজ করার পরিবর্তে তুমি সেটা ঘাঁটছো। তো আজকাল তোমার কাছে পড়াশোনার থেকে ফ্রেন্ডসদের সাথে চ্যাট করা, সোশ্যাল মিডিয়া সাইটে ঘাঁটাঘাঁটি করা আর ছবি তোলা খুব ইম্পর্টেন্ট হয়ে গিয়েছে, কি তাই তো? আর এইসব বিষয়গুলো তোমার কাছে এতটা ইম্পর্টেন্ট হয়ে গিয়েছে যে তোমার আজকাল বই না পড়লেও চলে যায়, বাট ফোন না ঘাঁটলে তুমি এক মিনিটও থাকতে পারো না, because তোমায় অন্যের পোস্টে লাইক দিতে হবে, ফটো আপলোড করতে হবে, তোমার ফ্রেন্ডসদের স্পেশাল মেসেজে রিপ্লাই দিতে হবে, বা তোমাকে রিলস বানাতে হবে, অথবা তোমার গেমের নেশাও থাকতে পারে। তো এত কিছুর মধ্যে তোমার মেইন ফোকাস তোমার স্টাডি, যেটা আস্তে আস্তে নষ্ট হয়ে গেল, আর ইয়ারের শেষে তোমার মার্কশিটে নম্বর বাড়ার বদলে আগের থেকে আরো কমে গেল। হ্যাঁ, এমনি ফোন ঘাঁটলে তবুও ফোনের নেশাটা মাথায় অতটাও চাপে না, বাট যারা অনলাইনে গেমিং বা লাভ রিলেশনশিপে আসক্ত তাদের লাইফে স্টাডির জন্য কিন্তু এটা একটা ভয়ঙ্কর চ্যালেঞ্জ, because অনলাইনে লাভ মানে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই ধোঁকা খাওয়ার অভিজ্ঞতা থাকে, আর রিলেশনশিপে এই ধোঁকা খাওয়া বা ব্রেকআপ কিন্তু ডিপ্রেশনে ডুবিয়ে দেয়, আর যার জন্য তুমি একের বেশি রিলেশনশিপে জড়িয়ে পড়ো আর লাইফটা বিশাল টানাপোড়েনের মধ্য দিয়ে যায় তোমার, কি তাই তো? আর এসবের মধ্য দিয়ে ধীরে ধীরে তোমার লাইফ থেকে হারিয়ে যায় তোমার পড়াশুনো, যেটা তোমার সুন্দর ভবিষ্যৎ গড়ে দিতে পারতো। তবে হ্যাঁ, তা বলে কি প্রেম করবে না? হ্যাঁ, সবাই স্কুল কলেজে ওঠার পর লাইফে একটা কাছের ফ্রেন্ড এক্সপেক্ট করে, because প্রত্যেকটা মানুষেরই লাইফে একটা পার্টনার দরকার। তো এই যুগে তোমার স্মার্টফোন তোমার লাইফ পার্টনার খোঁজা যেমন অনেক সহজ করে দিয়েছে, আর তার সাথে সাথে কিন্তু ধোঁকা খাওয়া ফ্রি করে দিয়েছে। আর এক্ষেত্রে দোষটা কিন্তু ফোনের না, দোষটা হলো আমাদের, because আমরা একটা মানুষকে ভালো করে না জেনে না বুঝে তার সাথে ভার্চুয়ালি কথা বলে তাকে ফ্রেন্ড বানিয়ে ফেলি। দেখো, লাইভ আলাপ হওয়া আর ভার্চুয়ালি আলাপ হওয়ার মধ্যে কিন্তু অনেক পার্থক্য আছে। হ্যাঁ, তা বলে ভার্চুয়ালি আলাপ কি ইম্পর্টেন্ট না? হ্যাঁ, অবশ্যই ইম্পর্টেন্ট, because একটা মানুষের সাথে আর একটা মানুষের আলাপটা সহজ করে দেয়, বাট সেটা একটা লিমিটেশন অব্দি ঠিক আছে। তো অবশ্যই ভার্চুয়ালি তোমার লাইফ পার্টনার খুঁজবে আর লাভও করবে, কিন্তু তার সাথে তোমার স্টাডিটাও করবে সুন্দরভাবে। কিন্তু সেটা কিভাবে, এ বিষয়ে এই ভিডিওটিতে পার্ট ওয়ানে আমরা এ বিষয়ে আলোচনা করব। দেখো, তোমার সামনের মানুষটাকে যদি তোমার পছন্দ হয় তবে তুমি তার সাথে ফ্রেন্ডশিপ করতে পারো, বাট তুমি যখন লাইফ পার্টনার খুঁজবে তখন তার সাথে সামনাসামনি কথা বলো আর তাকে আগে ভালো করে চেনো জানো, যে সে কেমন, দেন তাকে তোমার মনের কথা বলো। তোমার ভার্চুয়াল ফ্রেন্ডটা যদি তোমার কাছের মানুষ হতে চায় বা সে তোমার গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড হতে চায়, তো তোমার সাথে তার নতুন আলাপ হলে তার প্রকৃতিটা কেমন তুমি তাকে জানো না। তো এরকম হলে এমন কারোর উপর তোমার এক্সপেকটেশন রেখো না। আর ঘনিষ্ঠতা বাড়লে কিন্তু তোমার অজান্তেই তার প্রতি তোমার এক্সপেকটেশন তৈরি হবে। বাট তোমার এটা মাথায় রাখা দরকার যে তার সাথে তোমার আলাপটা কতদিনের। ভেবে দেখো তো, তোমার সাথে যার আলাপ অনেক দিনের তার উপর তুমি যে এক্সপেকটেশন রাখতে পারো, অল্প দিনের আলাপে একটা মানুষের উপর তুমি সেরকম এক্সপেকটেশন রাখতে পারো কি? সে দুদিনে তোমার যতই ঘনিষ্ঠ হয়ে যাক না কেন। আর এই ভুলটা তোমরা করো বলেই কিন্তু তোমাদের উপরে খারাপ প্রভাবটা পড়ে। নাম্বার টু, অনলাইনে যতই বিজি থাকো না কেন তোমার স্টাডির প্রতি সিরিয়াস হও, because ভালো ছেলেমেয়েরা এত অনলাইনে বিজি থাকে না। যারা খারাপ তারা চায় তাদের মতো সবাই হোক, তাই তারা অনলাইনে থাকে। আর এরকম ফ্রেন্ডসদের অ্যাভয়েড করে চলো। অনলাইনে এমন অনেক ফ্রেন্ডস আছে যারা মিষ্টি কথা বলে বা তোমার প্রশংসা করে তোমার কনসেন্ট্রেশনটা ঘুরিয়ে নেয় তার উপর, তাদের কিন্তু অকারণে পাত্তা দিও না। হাতে নতুন নতুন ফোন পড়লে সবারই সবার সাথে কথা বলতে ভালো লাগে, ফলে গুড মর্নিং গুড নাইট দিয়ে চ্যাট শুরু হয়। আর এরকম যদি তোমারও হয় তো আজই সাবধান হও, because তুমি সবাইকে এরকম ভাবে মেসেজ পাঠালে সবাই এক দুই দিন পর কিন্তু বিরক্ত হবে তোমার উপর। হ্যাঁ, যদি অবশ্যই ফোন ঘাঁটতে ইচ্ছে করে তো অবশ্যই কোনো টপিক যেটা তোমার প্রয়োজন সেটা নিয়ে ভিডিও দেখো। আর সকাল সকাল ঘুম থেকে উঠেই ফোন চেক নয়, আর যদি পারো হোয়াটসঅ্যাপ আর ফেসবুক মেসেঞ্জার থেকে দূরে থাকো, কারণ ঘুম থেকে ওঠার পরে তুমি সকালে যে এনার্জিটা পাও সেটা একটা ফ্রেশ মুড, আর তখন ভালো ভালো কাজগুলো করতে হয়। তুমি নতুন নতুন ফোন ইউজ করলে তোমার সবাই চ্যাটে রিপ্লাই দেবে, বাট কদিন পর আর দেবে না, এটা একটা স্বাভাবিক ব্যাপার। তাই এটা সিম্পলি now, because সবাই অনলাইনে তাদের গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডদের সাথে সবসময় কথা বলতে পছন্দ করে, আর তুমি যেহেতু তাদের গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড নাও তাই তোমায় রিপ্লাই দেওয়াটা তাদের কাছে কিন্তু অপশনাল, আর এটা ন্যাচারাল ব্যাপার। তোমার সাথে এরকম হতে পারে যে তুমি অনলাইনে প্রেম করেছো আবার ধোঁকাও খাচ্ছ, তাই ভেঙে পড়েছো, আর এই ভেঙে পড়াটা কিন্তু স্বাভাবিক, আর দোষটা কিন্তু তোমারই, because প্রেম করতে চাও বলে যাকে তাকে মনের কথা বলে দিলেই চলে না, আগে তাকে জানতে হয়, তার ব্যবহারটা দেখো যে সে তোমার ফ্রেন্ড হতে চায় কিনা, তারপর তাকে মনের কথা বলো, অনলাইনে হোক বা সবার সামনে, সবসময় নিজের দাম রেখে চলো। Because তোমায় কেউ মেসেজ দিলেই তুমি যদি সঙ্গে সঙ্গে তাকে রিপ্লাই দাও তো সে তোমায় কিন্তু খুবই ফেলনা মনে করবে, ফলে তুমি তাকে মেসেজ দিলেও সে তোমায় কিন্তু সঙ্গে সঙ্গে রিপ্লাই দেবে না। আর সে যদি খারাপ হয় তো তোমার ভালো মানুষের সুযোগ নিয়ে তোমার ক্ষতিও করতে পারে। তোমার গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড নেই, অথচ তুমি রাতে অনলাইন হয়ে একে ওকে মেসেজ করছো আর কেউ তোমায় রিপ্লাই দিচ্ছে না, বা তুমি কথা বলতে চাইছো তার সাথে আর সে তোমায় গুড নাইট পাঠিয়ে দিচ্ছে, বা তোমায় অনলাইন দেখেই তোমার পছন্দের মানুষটা তোমার মেসেজের ভয়ে অফলাইন হয়ে গেল। তো তোমার যদি এরকম অভিজ্ঞতা হয় তো প্লিজ স্টপ হও এবার, আর রাতে কাউকে মেসেজ দেবে না খুব প্রয়োজন ছাড়া, তবে রিপ্লাই দেবে লিমিটেশনের মধ্যে। হ্যাঁ, তা বলে কি অনলাইন থাকবে না রাতে? হ্যাঁ, অবশ্যই থাকবে। তোমার যদি টাইম থাকে তো তুমি তাহলে নিউজ ফিড দেখতে পারো বা কোনো ভিডিও দেখতে পারো বা ভিডিও এডিটিং এর কাজ করতে পারো বা কোনো সিনেমা দেখতে পারো, বাট কাউকে ডিস্টার্ব করে নয় বা কারো কাছে ছোট হয়ে নয়। তুমি তোমার এই ফ্রি টাইমগুলোকে কাজে লাগিয়ে নিজেকে আরো উন্নত করে তুলতে পারো। তোমার যেটা প্রয়োজন সেটা তুমি দেখতে পারো, নতুন কিছু শিখতে পারো। বাট তোমার লাইফ পার্টনার না থাকলে চ্যাটে অনলাইন থাকার কোনো প্রয়োজন নেই, বুঝলে? তো এই ট্রিক্স গুলো মেনে চলো আর স্টুডেন্ট লাইফে পড়াশোনাটা খুব ভালোভাবে এগিয়ে নিয়ে যাও। আর যদি প্রেম করে থাকো তো প্রেম করার সাথে সাথেও সুন্দরভাবে পড়াশোনাটাকে এগিয়ে নিয়ে যাও। আর এই ভিডিওর পার্ট টু আসছে খুব শীঘ্রই, যা ডেসক্রিপশন বক্সে লিংকে দিয়ে দেওয়া হবে। এই ভিডিওটি যদি তোমাদের জন্য হেল্পফুল হয় তো অবশ্যই কিন্তু ভিডিওটিতে লাইক করতে ভুলো না। Ultimatemotivation for you সবসময় আছে তোমাদের সাথে, তোমাদের পাশে। আর এরকম ধরনের মোটিভেশনাল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর এই Ultimatemotivation চ্যানেলটিকে তোমাদের ভালোবাসা দিয়ে ভরিয়ে দাও। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে।